জনসেবা হ্যাঁ নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছেন আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন কিটা জিফুত মানুষ করছেন খাটে না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিফুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং না কাম করছেন বিত্তে বাথরুমে না লাগাইছেন টাইলসে না লাগাইছেন জিহুত মানুষ করছেন কো হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে কি নাচে ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন কো কারে মানুষ করছেন আমমো আপনি ঘাটে না বানাইছেন এবডা কই সংসার কই কই মানুষ করছে কই জীবুত মানুষ করছেন কো জীবুত মানুষ করছেন কোথায় কাঠপালং আর সুফা এদের কি নি কই জীবুত তো কুল্লাহাল 누নাব্বিউকুম বিল আখসরিনা আমালা ফিল দুনিয়া আল্লাহ বলে নবী যে সমস্ত মানুষের আমলগুলো সমস্তরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন দেন্লাহ সাইহুম ফিল হায়াতি আল্লাহ বলে দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহ থেকে পদ হয়ে মেহনত করলো আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম জায়েজ কি বৈধ কি করণীয় কি কিচ্ছু বাদ নাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম থা ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবার নিশে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তালা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ তালা বলেন সে খাসারা লস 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 আসলে সে আকরিনা আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাফ বলেন না কেন ছেলের আফসুস করতে বাবার আপনারাও আফসুস আমিও আফসুস করতে হবে আল্লাহর দেওয়া এই সুন্দর হায়াত কেন নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসোস করতে হবে এই জন্য আল্লাহকে বাদ দিতে নাই আল্লাহকে ছাড়তে নাই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজন রে জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেব কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা দেব আসেন একটু আগায় আসেন আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আগ করে সাটা লড়ে আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি এরে দরের গদ্দারী হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ আছে মানে 13 মানুষ যে না আমি লড়তাম না আমদের মতো এত কত বালা হুজুর দেখছি মিয়া লড়ছি না আর কত মোড়াতা হুজুর দেখছি আর আপনি দেরবিরা বেড়া আইছেন আমাদের লড়াইলে আচ্ছা যা আমি অনেক সময় এটা দেখি অনেকের এই বদঅভ্যাস একটু আগাইতে বললে হে দিকে দিক চাই মানে হে জাগাত আমি লড়তাম না চাই আর কোনো বেকুবে লড়েনি কোন সময় এটা করবেন না আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি আরেকজন একটা চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে আরে বান্দার তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর জান্নাত এটা অনেক বড় ন্যাকামল ন্যাক অন্যের জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়াবি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা চাস্ত ভাই আপন ভাই ভাতিজা আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় এই শুধু এই সুবারি গাছটা কাইটা দিলে নারিকেল গাছটা কাইটা দিলে আফন বাতি যা তার বাড়িটা মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকাই নব্বই বছর বুড়া বাঁকা হইয়া গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না দিতাম না কচি দিতাম না দিতাম না হ্যাঁ না কবরও তো নিত না হয়তো জানেই কবরে নিবে না না দিতাম না কৈছি দিতাম না দিতেন না দিতাম না কইসি দিতাম না পুতেরে বলে যায় মরার সময় আ বাহ আমার বাফে রসিদ মনে রাখেছি মামলা চালাইয়া রাখবো সাবধান যদি তুই ছাড়িয়ে দিস আমার কবর ফাইটটা দুঃখ বাই দিব ভূত সাবধান দরকার রে বাদ দুই বেলা কম খাইস কিন্তু মামলা সালাইয়া জানি তোর সাসারে দেখাই দিবি জীবনে কি আছে হায় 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 স্টাক বা বাহ স্টাখ রসুল্লা সাল্লি কাছে একবার এক সাহাবি নবীজি এসে জিজ্ঞেস করছি রসুল আল্লাহ আমি চারটা দীর্হাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিম গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি একটা আল্লাহর রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটেই দীর্হামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ বেশি সোয়াবলা কোনটা আল্লাহর প্রসন্নবি বলছে যে তুমি তোমার আত্মীয়কে আপন স্বজনকে যে টাকাটা দিছো এটা হলো এই চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিল নবীজির জামানায় সাহাবি নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে শোনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করি না হেতেরে দিত না সাস্ত ভাই যে বাইফু যে দিত না তারই দিত না ওই গিয়া আপনার এম থেকে গিয়া দাউদ দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান পঞ্চাশ হাজার টাকা জনাব অম পঞ্চাশ হাবারে মার হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে স্লোগান নিয়ে আসছে কিন্তু এই আপনজনকে পাঁচশোটা টাকা দিবেন এই অনেক মানুষের এই আছে হ্যাঁ এটা জরুরি মিয়া আত্মীয়ের হক আদায় করা ওই যে মলানায় এখন বললেন রিজিকের বৃদ্ধির জন্য এটা একটা আমল গুরুত্বপূর্ণ হায়াতের বৃদ্ধির জন্য জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ হায়াত পাওয়ার জন্য একটা আমল রিজিক আমলিক নবীজি বলছে যে চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বেড়ে যাক ইয়াসিল রাহিমা সে যেন তার আপন আত্মীয়ের সাথে উত্তম ব্যবহার করে এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বলুন কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘত সম্পত্তি আল্লাহর পছন্দ আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই এক শতক জমি এই জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকেও বরবাদ করে দিল একেবারে বোহারির হাদিস নবী সাল্লাম বলছেন মান আখাজা শিব মিনাল আব জুলমান যে অন্যায় ভাবে কারো এক বিঘত এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বিগত বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায় ভাবে জুলুম করে নিয়ে নেয় রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সত্যবক জমিনের মাটি তার কাঁধে তুললে দিব তব্বাকাহুল্লাহ সাবা আর দিন কেয়ামতের দিন সাত্যবক জমিনের মাটি তার কান্দে বসে এবার এই ভারে সে দাঁড়াবে কেন কথা বলেন না